ভারত ও পাকিস্তানের সামরিক সক্ষমতার তুলনাটা বেশ জটিল। গ্লোবাল ফায়ার পাওয়ার দুই হাজার পঁচিশ সালের সূচক অনুসারে এই দুই দেশের সামরিক শক্তির একটা চিত্র তুলে ধরেছে ডিফেন্স সিকিউরিটি এশিয়া। তাদের প্রতিবেদন অনুযায়ী একশো পঁয়তাল্লিশটা দেশের মধ্যে ভারত সামরিক শক্তিতে বিশ্বে চতুর্থ আর পাকিস্তানের অবস্থান বারোতম। ভারত এই অবস্থান তার বিশাল জনসংখ্যা, বড় প্রতিরক্ষা বাজেট আর বিস্তৃত সামরিক সরঞ্জামের কারণে পেয়েছে। অন্যদিকে পাকিস্তানের ছোট অর্থনীতি হলেও কৌশলগত দিকে সে যথেষ্ট মনোযোগী। সৈন্য সংখ্যা, ভারতের সক্রিয় সৈন্য সংখ্যা চোদ্দ লক্ষ ষাট হাজার, যা বিশ্বে দ্বিতীয়। মোট সামরিক জনবল প্রায় একান্ন লক্ষ। আর পাকিস্তানের সক্রিয় সৈন্য সংখ্যা ছয় লক্ষ চুয়ান্ন হাজার, যেটা বিশ্বে সপ্তম। আর মোট সামরিক শক্তি প্রায় সতেরো লক্ষ। জনবলে ভারত উল্লেখযোগ্যভাবে এগিয়ে আছে। প্রতিরক্ষা বাজেট, ভারতের বাজেট প্রায় সাত হাজার নয়শো কোটি ডলার, যেটা বিশ্বে তৃতীয়। এটা পাকিস্তানের বাজেটের ছয় থেকে আট গুণ বেশি। পাকিস্তানের বাজেট থাকে এক হাজার থেকে বারোশো কোটি ডলার। তবে অর্থনৈতিক সীমাবদ্ধতা থাকলেও চীনের সহায়তা পায় এই দেশ। স্থলবাহিনী, ট্যাঙ্ক, সাঁজোয়া যান আর কামানের সংখ্যায় ভারত এগিয়ে। ভারতের ট্যাঙ্ক আছে চার হাজার ছয়শো চোদ্দোটি, পাকিস্তানের আছে তিন হাজার সাতশো বিয়াল্লিশটি। তবে পাকিস্তানের ট্যাঙ্ক বহর কিন্তু বেশ আধুনিক আর প্রতিযোগিতামূলক। বিমান বাহিনী, ভারতের মোট বিমান সংখ্যা দুই হাজার দুইশো উনত্রিশটি, যুদ্ধ বিমান আছে ছয়শো ছয়টি। পাকিস্তানে মোট বিমান আছে চোদ্দোশোটি, যুদ্ধ বিমান তিনশো সাতাশি। ভারতের বিমান বহর বড় হলেও পাকিস্তানের বিমান বাহিনী আধুনিকায়ন করা হচ্ছে এবং তাদের নজরদারি বিমানের সংখ্যা ভারতের থেকে বেশি। নৌবাহিনী, ভারতের নৌবাহিনী আকারে অনেক বড় এবং গভীর সমুদ্রে অভিযান চালাতে সক্ষম। তাদের দুটি বিমানবাহী রণতরী ও পারমাণবিক সাবমেরিন রয়েছে। পাকিস্তানের নৌবাহিনী তুলনামূলক ছোট, মূলত উপকূলীয় প্রতিরক্ষায় নিয়োজিত থাকে এই নৌবাহিনী। তাদের বিমানবাহী রণতরী নেই। পারমাণবিক সক্ষমতা, পারমাণবিক অস্ত্রের সংখ্যায় পাকিস্তান কিছুটা এগিয়ে। দেশটির আনুমানিক একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশটি পারমাণবিক অস্ত্র রয়েছে, যেখানে ভারতের আছে একশো তিরিশ থেকে একশো চল্লিশটি। গুরুত্বপূর্ণ পার্থক্য হলো নীতিতে। ভারত আগে ব্যবহার করবে না, অর্থাৎ নো ফার্স্ট ইউজ নীতিতে বিশ্বাস করে, কিন্তু পাকিস্তান প্রয়োজনে পারমাণবিক অস্ত্র আগে ব্যবহার করতে বিশ্বাসী। এবার আসি কৌশলগত দিকে। ভারতের কৌশলগত মিত্রদের মধ্যে রাশিয়া, ফ্রান্স আর ইসরায়েল রয়েছে। পাকিস্তানের প্রধান মিত্র চীন। সামগ্রিকভাবে প্রচলিত সামরিক শক্তিতে ভারত এগিয়ে, কিন্তু পাকিস্তানের পারমাণবিক সক্ষমতা, কৌশলগত নীতি আর চীনের সমর্থন দেশটাকে শক্তিশালী অবস্থানে দাঁড় করিয়েছে। সম্প্রতি উত্তেজনা এই সামরিক ভারসাম্যকে আবার আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।